আবারও এক নাবালিকার বিয়ে বন্ধ করল খড়গ্রাম থানার পুলিশ। গ্রেপ্তার পাত্র ও পাত্রের বাবা। গোপন সূত্রে খবর পেয়ে ওই নাবালিকার বাড়ি হানা দেয় খড়গ্রাম থানার পুলিশ। বিয়ের সমস্ত রকম আয়োজনও করা হয়েছিল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিয়ে বন্ধ করে দেয়। হাতে নাতে গ্রেপ্তার করা হয় পাত্র ও পাত্রের বাবাকে। ওই নাবালিকাকে উদ্ধার করে হোমে পাঠানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গোপনে বিয়ের সমস্ত আয়োজন করেও মিলল না রেহাই। আবারও এক নাবালিকার বিয়ে বন্ধ করল খড়গ্রাম থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ওই নাবালিকার বাড়ি হানা দেয় খড়গ্রাম থানার পুলিশ। বিয়ের সমস্ত রকম আয়োজনও করা হয়েছিল। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিয়ে বন্ধ করে দেয়। হাতে নাতে গ্রেপ্তার করা হয় পাত্র ও পাত্রের বাবাকে। ওই নাবালিকাকে উদ্ধার করে হোমে পাঠানো হয়। বাল্যবিবাহ বন্ধ করতে পুলিশ প্রশাসনের এই কড়া ভূমিকা ব্যাপক সাড়া ফেলেছে গোটা এলাকায়। B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।